চোদ্দ কে কিন্তু হলো না, আবারও অল্টার করে ফেললো। আসসালামু আলাইকুম দেশি এবং প্রবাসী ভাইরা, আপনাদেরকে জানাচ্ছি নতুন এক টুর্নামেন্ট আমাদের মিরপুর দুই নম্বরের অবস্থিত মোহাম্মদ আতিক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এস এল বিডি পাইকারি অনলাইন শপিং থেকে তিনি আমাদের স্পন্সর করেছেন, তিনি হোলসেল করে থাকেন। তাকে আমরা বিকে মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিপূর্বে একটি গেম দেখেছেন, আমাদের জসিম ভাই বিজয়ী হয়েছে। আমি আমাদের জসিম ভাইকে বিকে মিডিয়াতে আমন্ত্রণ জানাচ্ছি। তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের এই বিকে মিডিয়ার ভাইরাল প্লেয়ার, অবশ্যই তিনি দ্বিতীয় গেমটিতে ফিরে আসবেন এবং সুন্দর খেলা দেখাবেন, সে আমাদের তপন ভাই। তপন ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যাই হোক দর্শক মণ্ডলী, যে ভাইটি আমাদের কাছকে স্পন্সর করেছেন, আমাদেরকে ভালোবেসে, খেলাকে ভালোবেসে, সে আতিক ভাই, তাকে তার কোম্পানির সৌজন্যে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। আতিক ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ baizeed ভাইকে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। আমার প্রতিষ্ঠান এস এল বিডি পাইকারি অনলাইন শপ, মিরপুর দশ নম্বর, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই। আমার ফোন নাম্বার দেওয়া আছে এখানে। আমি স্পন্সর করেছি, খেলাকে অনেক ভালোবাসি, bkm মিডিয়াকে ভালোবাসি, সেই জন্যই। তো যারা সারা বাংলাদেশে অনলাইন বিজনেস করে তারা আমার কাছ থেকে প্রোডাক্ট হোলসেলে কিনতে পারবেন, শুধু পাইকারি সেল করি আমি। আমার প্রতিষ্ঠানের নাম্বার এখানে দেওয়া আছে। আর আজকের যে দুইজন অত্যন্ত চমৎকার খেলোয়াড়, আপনারা খেলাটা সম্পূর্ণ দেখবেন, উপভোগ করবেন এবং bkm মিডিয়ার পাশে থাকবেন, bkm মিডিয়া খেলাগুলোকে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ভাই আতিক ভাই। এখানে আছেন আমাদের বড় ভাই, ছোটকাল থেকে দেখে আসছি কালাম ভাই আছেন, মুরব্বী আরেকজন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি bkm মিডিয়াতে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। রানিং স্টেক, তার আগে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভাই, তিনি একজন নিজেও খেলোয়াড়, অবশ্যই সামনে টুর্নামেন্টে খেলবেন সে আতিক ভাই, তিনি আজকে আমাদেরকে স্পন্সর করেছেন। অবশ্যই আপনারা যদি বড় বড় প্লেয়ারদেরকে খেলা দেখতে চান, আপনারা অবশ্যই লিস্ট করে দিবেন, তাদেরকে আমরা নিয়ে আসার চেষ্টা করব এবং দু একটি ভাই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দু একটি স্পন্সর করবেন যেন আমরা এই খেলাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। হুম, ঠিক আছে, ভাই হাতটা সরাই।
দুর্দান্ত একটি টোকা দেখতে পেলাম জসিম ভাইয়ের কাছ থেকে। রেডটিকে উঠিয়ে নিলেন এবং পকেটে ফেলে দিলেন। কভারের পালা, দেখা যাক কি হয়। এটিকে কভার করে দিলেন। আমাদের স্কোর বোর্ডে আছেন আমাদের এই ভাই প্রশান্ত ভাই, রেড কভার, অবশ্যই তিনি টুর্নামেন্ট খেলবেন সামনে ইনশাল্লাহ। তাকে আমরা সবাই ফোর ডাক্তার নামে চিনি, কারণ তিনি খুব ভালো ফোর নিতে পারেন, অ্যাকচুয়ালি খুব ভালো ফোর নেন। সেই ফোরগুলো আপনাদেরকে দেখাবো শর্ট ভিডিওর মাধ্যমে। আমাদের শৈবাল ভাই কি জানি বলছেন, ঠিক মতো বুঝতে পারছি না। দারুণ খেলছেন জসিম ভাই, তৃতীয় গেমটিতে তিনি খুবই ভালো খেলছেন। দেখা যাক বোর্ডটিকে ফিনিশ করতে পারেন কিনা, তাহলে চোদ্দটি পয়েন্ট নিয়ে অনেক দূরে এগিয়ে যাবেন। আমাদের তপন ভাইও ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনিও দুর্দান্ত খেলেন। দারুণ একটি টোকা আমরা দেখতে পেলাম। জসিম ভাইয়ের পুরনো খেলাতে তিনি ধীরে ধীরে ফিরে আসছেন। আর একটি মাত্র গুটি, দেখা যাক কি হয়। এবং তেরোটি পয়েন্ট নিয়ে জসিম ভাই প্রথম স্ট্রোকে এগিয়ে গেলেন। তপন ভাইয়ের একটি সুযোগ ছিল, কিন্তু টান মারার কারণে হয়তো যদি খুঁটি পকেটে যেত হয়তো ভালো একটি ফেভার করতো। যাই হোক, তার হলো না। তেরোটি পয়েন্ট নিয়ে জসিম ভাই এগিয়ে রইলেন। এখনো হারানোর কিছু নেই তপন ভাইকে, অবশ্যই তিনি কামব্যাক করবেন। তেরো বাই শূন্য। দুর্দান্ত হিট করলেন আমাদের তপন ভাই, প্রতিটি হিটই তিনি দুর্দান্ত করেন, কিন্তু ফিনিশিং দিতে হবে, তা না হলে বড় সমস্যা।
চমৎকার চমৎকার শট, চমৎকার খেলছেন, বুঝে শুনে খেলছেন। যে করে হোক তাকে বোর্ডটিকে ফিনিশ করতে হবে, সে চিন্তাই তিনি করছেন। সহজ একটি মিস করে ফেললেন তপন ভাই। বড় সুযোগ আমাদের তপন ভাইয়ের চোদ্দটি পয়েন্ট নেওয়ার। এবার তিনি মনে হয় আর ছাড় দিবেন না, দেখা যাক কি হয়। যাই হোক, মেরেছিলেন ঠিক মতো মাইর না হওয়ার কারণে মিস্টেক চলে গেল। আসলে দুজনই অনেক বড় মাপের প্লেয়ার, গোলগুটির খেলা সবসময় হয়তো মন মতন হয় না। যাই হোক, আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট দিবেন এবং আমাদের সাথেই থাকবেন, সেই আশাটি আমি করব। দেখা যাক, জসিম ভাইয়ের একটি ভালো ফিনিশিং আছে, যদি দিতে পারেন তিনি অনেক দূর এগিয়ে যাবেন। নটি পয়েন্ট আছে, তিনি সুন্দর একটি মার দিলেন, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। চান্স বানাতে চেয়েছেন, কিন্তু দুটি গুটি ফার্স্টে একসাথে মার দেওয়ার কারণে হয়তো তার চান্সটি নষ্ট হয়ে গেছে। আবারও তিনি চান্স বানানোর জন্য এই মারটি দিয়েছেন। যাই হোক, তিনি বুঝেই মেরেছেন। তেরো বাই শূন্য।
চমৎকার শট, দুই জায়গায় দুইটা মারলো জসিম ভাই, এখানে কেন? এখনো অনেক খেলার বাকি আছে। দুর্দান্ত একটি শট মেরেছিলেন, দুই দুটি গুটি একসাথে মারার কারণে দুই দুটি গুটি অল্টার করে ফেললো। মিস্টেক গেল তপন ভাইয়ের হাতে, দেখা যাক কি হয়। আবারও মিস, মিসেরই গুটি বিট ছিল না এবং দুটি পয়েন্ট।
ঠিক আছে, ওই
সুন্দর।
ঠিক আছে, আইসেন, হ্যাঁ।
দুটো কালো
ঠিক আছে, আইসেন, হ্যাঁ।
হ্যাঁ মামা, ওয়ালাইকুম। না, বাইরে আছে। কে?
উনিশ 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 উনিশ।
না, এখন অফিসে নাই তো, কালকে আসবে, কালকে দেখা করবে। বাইরে আছে, দূরে আছে। হ্যাঁ, সকালে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজানের পরে আবার আমাদের bkm মিডিয়াতে চলে আসলাম। আমার বড় ভাই, ঠিক আছে, কালাম ভাই দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে। উনিশ বাই ভাই কত? দুই, উনিশ বাই দুই, অনেক দূরে এগিয়ে গেছেন আমাদের জসিম ভাই। ছটি পয়েন্ট পেয়ে গেলেন জসিম ভাই, উনি পৌঁছে গেলেন পঁচিশটি পয়েন্টে। দুটি গেমের মধ্যে একটিও ফিনিশিং মনে হয় আমরা দেখতে পারিনি, পেরেছিলাম ফিনিশিং? ইনশাল্লাহ আমরা দুই একটি ফিনিশিং এই গেমে দেখব, দেখা যাক কি হয়।
এখনো সুযোগ আছে তপন ভাইয়ের, কারণ আগে দুই পয়েন্ট, এখন আছে চোদ্দ ষোলো এরকমটি হয়ে থাকে, তারপরে চোদ্দ গেম, কিন্তু হলো না, আবারও অল্টার করে ফেললো। দর্শক মন্ডলী, আজকে আমাদেরকে অবশ্যই তারা বঞ্চিত করছে ভালো গেম থেকে, কিন্তু তারা এখনো সময় আছে, তারা অবশ্যই ফিরে আসবে।
আমার লাগবে
প্রশান্ত প্রশান্ত রাখবো, বিশাল করে রাখবেন প্রশান্ত। তখন বিশ পঁচিশ লইতে পারলে পঞ্চাশের কাছে
ঠিক আছে ভাই।
অবশেষে দুর্দান্ত খেলছেন আমাদের জসিম ভাই। দেখা যাক এই কঠিন বোর্ডটিকে তিনি কোন পর্যায়ে নিয়ে যেতে পারেন। সুন্দর মেরেছিলেন, যাই হোক তপন ভাইয়ের স্ট্রাইক। আগামীকাল খেলা দেখতে পারবেন সে কুষ্টিয়া থেকে আগত বিএম মিডিয়ার পরিচালক, দুর্দান্ত খেলে থাকেন সে আরিফ ব্যাপারীর খেলা। অবস্থা খারাপ। বাবু মা বুঝালে কি আমরা খেলা দিয়ে ভালো চেঞ্জ করে দিয়েছে সব বিশ। আচ্ছা খেলা দিয়া
আরে
লং স্ট্রাইকার তো সুন্দর ছিল না, ওইটা না সুন্দর সুন্দর। পরে তো সরাইছে, হ্যাঁ বুঝছি, পরে তো সরাইছে নেটে দেখবে। ঠিক আছে।
পরে দেখি সোজা হয়ে গেল।
ছটি পয়েন্ট পেয়ে আমাদের তপন ভাই এগারোটি পয়েন্টে চলে গেলেন। এগারো ভাই পঁচিশ, জসিম ভাই পঁচিশ। আমাদের আমাদের তপন ভাই যে সুন্দর বলেছিল আমাদের শৈবাল ভাই, সেই সুন্দর মতন কাম হচ্ছে না। আমাদের জসিম ভাই আজকে দেখাচ্ছেন তার স্ট্রেকগুলা, সত্যি অবিশ্বাস্য স্ট্রেক করছেন তারা তিনি, কারণ তিনি সবসময় চোদ্দ মারে মেরে থাকেন। আজকে তার স্ট্রেকই হচ্ছে না, এটাকে গোলগুটি বলা হয়। দেখা যাক কি হয়। সুন্দর একটি সুযোগ কিন্তু হলো না আমাদের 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 তপন ভাইয়ের আজকে কি হলো, রেডটি খেয়ে তিনি ছটি পয়েন্ট পেতেন। অবশ্যই তারা অনেক বড় মাপের প্লেয়ার, কিন্তু কতক্ষণ অবশ্যই তাদের কাছ থেকে এরকম খেলা আমরা রেগুলারই আশা করি না, কারণ আজকে দুই দুটি গেম তারা খুবই খারাপ খেলছেন, তারা ফিরে আসবেন। দেখা যাক কি হয় আজকে, লাস্ট পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি। এরা মারে আমরা মিস করে ফেলে। সুন্দর খেলছেন জসিম ভাইয়ের একটি সুযোগ আছে গেম হয়ে যাওয়ার। প্লেয়ার এটা দিয়ে কভার দেওয়া লাগবে।
ওইটা এই জায়গায় আমি তো দেখি।
না লাগাই লাস্টে একটি মাত্র গুটি যদি চলে যায়, জসিম ভাই আজকের মতো বিজয়ী হয়ে তিনি সেমিফাইনালে চলে যাবেন। লাস্ট পর্যন্ত একটি গুটি নিয়েছেন, সুন্দর খেলেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই তারা সামনে আরো ভালো খেলবেন। আপনারা সে পর্যন্ত আমাদের bkm মিডিয়াতেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজকে খেলা হয় না, হয় সবসময় হয় না খেলা।
ওই দিকে যায় সব।